कलकत्ता से हूँ, रहता हूँ खड़गपुर में। हाँ हाँ हाँ।
হ্যালো বন্ধুরা, সোনু হোম কিচেন আর ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও এক নতুন এক ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তোমরা ব্লগের ইন্ট্রো এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি কাশ্মীরের এক শঙ্করাচার্য মন্দির। এটা হলো একটা শিব মন্দির। সেই জন্যই আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। তখন নটা বাজে, নটা থেকে নটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তারপর আমরা ক্যাব বুক করেছিলাম। ফাইনালি ক্যাবটা এসেছিলো প্রায় সাড়ে নটার সময়। তারপর আমরা ক্যাবে উঠে পড়লাম শঙ্করাচার্য মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। প্রায় এখান থেকে বেরোতে প্রায় পৌনে দশটা বেজে গিয়েছিল। তারপর আমরা রাস্তায় গাড়ি ক্যাবটা ছেড়ে দিল এবং রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সেই জন্য যেখান থেকে যেতে যেতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। এই এক সপ্তাহ ধরে আমি তোমাদের কোনো লং ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমি খুবই দুঃখিত। কারণ এই এক সপ্তাহ ধরে আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য তোমাদের লং ভিডিও দিতে পারিনি। প্লিজ ভুল মার্জনা করে একটু ক্ষমা করে দিও। আর তা আর আমরা যেই মন্দিরটা যাচ্ছি সেই মন্দিরটা প্রচণ্ড উঁচুতে আর পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত। আর এটা ডাল লেক দেখতেই পাচ্ছ। এই ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো, হয়তো না দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটা গিয়ে দেখে নেবে। তারপর আমরা ওই পাহাড়ি রাস্তায় যাচ্ছিলাম, ওখানে মিলিটারি পুলিশের গার্ড ছিল। তারপর সব গাড়ি চেকিং হচ্ছিলো এবং জিজ্ঞেস করছিল যে আমাদের কোথায় বাড়ি, আমরা কোথায় থাকি, এসব জিজ্ঞেস করে বা এবং গাড়িটা চেকিং করে তারপর আমাদেরকে ছেড়ে দিল। তারপর আমরা ফাইনালি মন্দিরে এসে শঙ্করাচার্য মন্দিরের কাছাকাছি এসে পৌঁছে গেছি এবং এবার সিঁড়িতে ওঠার পালা। এই আমাকে বলেইছিল আগে থেকে যে অনেক সিঁড়ি ভাঙতে হবে, কিন্তু অনেক উঁচুতে উঠতে হবে। তারপর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অন্তত সিঁড়িতে উঠতেছিল, উঠতে হয়েছিল। আর এই উঠতে উঠতে তো আমি তো প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম আর আমার যেন দম বন্ধ হয়ে আসছিলো। কারণ সকালবেলা উঠে আমরা স্নান টান করে কিছু না খেয়ে বেরিয়ে এসেছি মন্দিরে যাওয়ার জন্য, সেই জন্য কিছুই খাইনি সকাল থেকে। আর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, হাই ফাই করছিলাম আমি যেন। আর রোদ, সেদিন প্রচণ্ড রোদ ছিল, আর যেহেতু আর রোদের জন্য আর কিছু খাইনি, সেই জন্য শরীরটা আরও ক্লান্ত লাগছিল। আর তারপর এত উঁচুতে, এত সিঁড়ি ভেঙে উঁচুতে ওঠা, বাপরে বাপ, সত্যি খুবই কষ্টকর। তারপর আমি তো প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম সিঁড়িতে উঠতে উঠতে। তো দেখো কত দূর, ও বাপরে।
প্রায় পাঁচ মিনিট ওঠার পর আমি তো একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আর তারপর আমি ওকে বললাম যে আমি একদম উঠতে পারছি না, একটা জায়গায় রেস্ট নিই, তারপর আবার উঠবো। তারপর একটা জায়গায় রেস্ট নিয়ে তারপর আবার ওঠা শুরু করেছিলাম। আর এখান থেকে নিচতে নিচে পর্যন্ত দেখো কতটা সিঁড়ি ভেঙে আমরা উঠেছি। আর সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর আমি তো একদমই উঠতে পারছিলাম না। প্রায় কিছুক্ষণ বসার পর আবার আমরা ওঠা শুরু করলাম। আর ও পাশ দিয়ে বলছিল যে ওঠার সময় অত কষ্ট হচ্ছে, কিন্তু নামার সময় অতটা কষ্ট হবে না, কারণ নামতে অতটা কষ্ট লাগে না, ওঠার সময় একটু বেশি কষ্ট লাগে। না তো কিছুই হবে না বলতে বলতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি। তো নিচ পর্যন্ত দেখো কত, সেদিন সোমবার ছিল বলে কত মানুষের ভিড় ছিল। আর সোমবার দিন এমনি শিবের বার, সেই জন্য অনেক অনেকই লোকজন হয়েছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরে। তো শঙ্করাচার্য মন্দিরে ঘন্টা বাজিয়ে শুরু ঢুকে পড়লাম আমরা মন্দিরে। তো দেখে নাও চারিপাশটা মন্দিরের, ওই যে মন্দির দেখা যাচ্ছে, দেখো মন্দিরটা। আর তোমাদেরকে বলা হয়নি যে মন্দিরে ওঠার আগে মিলিটারি গার্ড থাকে, মিলিটারিরা প্রথমে চেকিং করে, তারপর ওরা মন্দিরে উঠতে দেয়। প্রথমে মিলিটারি চেকিং হয়। আর আমার অবস্থা দেখো, সিঁড়িতে উঠে আমি সত্যিই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপর কিছুক্ষণ বসে আর চোখে মুখে জল দিয়ে রেস্ট নেওয়ার পর শরীরটা ঠিক হয়েছিল। এবার ভগবান দর্শনের পালা। তারপর আবার সিঁড়িতে উঠতে লাগলাম। এই সিঁড়িটা আরোই খাড়াই ছিল, কিন্তু বেশিক্ষণ ছিল না।
মন্দিরে উঠেই শুধু চারিদিকের ভিউটা দেখো, এত সুন্দর, পুরো কাশ্মীরটা যেন এই ছোট ছোট লাগছিল। আর চারি আর ছোট ছোট কত সুন্দর দেখতে লাগছিল। আর তাহলে ভাবো আমরা কত উঁচুতে আছি, সেই জন্য নিচের নিচে যত গাছপালা ঘর বাড়ি আছে সব এই ছোট ছোট লাগছিল, সত্যিই খুব সুন্দর লাগছিল। আর চারিপাশটা চারিপাশটা এত দেখতে সুন্দর লাগছিল, আমি শুধু ওই দিকেই তাকিয়েছিলাম। তারপর আমাদের ভগবান দর্শনের জন্য, দেবের দেব মহাদেব ভোলে বাবার দর্শনের জন্য আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা সোমবারে এসেছিলাম। সোমবারে প্রচণ্ড ভিড় হয়, আর তোমরা সবাই জানো সোমবার দিন দেব মহাদেবের হচ্ছে মহাদেবের বার, আর সেই জন্যই প্রচণ্ড ভিড় হয়েছিল। সেই জন্য অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর মহাদেবের দর্শন পেলাম। এরপর সিঁড়িতে উঠছি মহাদেবকে দর্শন করার জন্য। তো দেখতে থাকো।
বলে বলে बंद रखो, हमको जाने। चलो मोबाइल बंद कीजिए आप।
ভগবান দর্শনের পর আমরা মন্দির থেকে নেমে আসি। মন্দিরে ঢুকে আমি সেরকম ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এরপর সিঁড়িতে নামার পালা।
চটি পড়ে আছে, আস্তে আস্তে নামো।
সিঁড়িতে যতটা উঠতে কষ্ট হয়েছিল নামতে ততটা কষ্ট হয়নি। এরপর ওখান থেকে আমরা অটো ভাড়া করে বাড়ি চলে আসি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুনি। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।